আবিষ্কার ও আবিষ্কারক কম্পিউটার চার্লস প্যারিস টেলিফোন গ্রাহাম বেল টেলিভিশন জন এল বেয়ার্ড রেডিও মার্কনি দূরবীন গ্যালিলিও টেলিগ্রাফ স্যামুয়েল মোর্স এটিএম ডোনাল ওয়েট জল মাউস ডগলাস অ্যাঞ্জেল বার্ড টিভি রিমোট ইউজিন পলি টাইপরাইটার ক্রিস্টোফার লোথাম শোলফ ক্যালকুলেটর ব্লেইস পাসকেল মোবাইল মার্টিন কুপার টাইফয়েড কাল এরাত ম্যালেরিয়া জীবাণু রোলান রস ক্লোরোফম জেমস সিমসন যক্ষা রবার্ট কক রক্ত সংবহন উইলিয়াম হার্ভে অ্যান্টিবায়োটিক আলেকজান্ডার গর্ব গর্বনিদোরক বডি পিংকাস ভাইরাস ইভানক্সি ব্যারোমিটার টরেসোলে থার্মোমিটার গ্যালিলিও ব্যাকটেরিয়া লিভেন হুক ক্রোনোমিটার জন হ্যারিসন ইনসুলিন ফেডরিক গ্যান্ড বেন্টিং পেসমেকার গেটবার্গ লেজার থিওটর মেইমান কাগো লুন সিটি স্ক্যান ফিল্ড রক্তের গুপ কাল ল্যান্ডস্টেইনার কোষ রবার্ট হু কৃত্রিম জিন হরগোবিন্দ খোরনা অক্সিজেন জোসেফ পিস্টলি হাইড্রোজেন হেনরি ক্যাভেন্ডিস নাইট্রোজেন রাদারপোর্ট পোলিওটিকা জোনাস সল বসন্ত এডওয়ার্ড জেনার দেশলাই জন ওয়াকার রিভলভার স্যামুয়েল কোল্ড স্টেটোস্কোপ ল্যানেক। মাইক্ৰ'ফ্ৰোন গ্ৰাহাম বেল গ্ৰামাফোন টমা এলভা এডিচন ডিজেল ইঞ্জিন ৰোডলেপ ডিজেল পেট্ৰল ইঞ্জিন নিকোলাছ অট' এক্সেৰশ্নী উইলহেম ৰজেইন বল পইণ্ট পেন লাজল' বিৰো ফাউণ্টেইন পেন ৱাটাৰমেন আনুবিক বোমা অ'পেন হেইমাৰ হাইড্ৰ'জেন বোমা এডৱাৰ্ড টেলৰ সেলাই মেশিন টমাস সেন্ট কার্বন পেপার র্যালফ ওয়েজউড গ্যাস লাইটার উইলিয়াম মার্ডক ইলেকট্রিক ব্যাটারি আলাসান্টো ভোল্টা লেদ মেশিন হেন্ডি মর্সলে রেল ইঞ্জিন মোটর মোটরসাইকেল ডেমলার বাইসাইকেল ভন ড্রাইস ডায়ানামো মাইকেল ফেডারে ইলেকট্রিক বেল জোসেফ হেন্ডিস জোসেফ ডিন ডিনামাইট আলফেট নোবেল ট্রাফিক লাইট জেপি নাইট রিমোট কন্ট্রোল ইউজিন পলি টেলিস্কোপ হ্যান্ড স্লিপার্সে মাইক্রোস্কোপ জ্যানসেন ক্যালকুলেটর নিউটন টুথব্রাশ উইলিয়াম অ্যাডিস প্যারাশুট গ্যার্নারিন বেলুন জ্যাকুইস ও জোসেফ ম্যান্টালফিয়ার মধ্যাকর্ষণ নিউটন ঘড়ি মেশিন মেশিনগান জেমস পাকল প্রেশার কুকার প্যাপিন স্টিম ইঞ্জিন ওয়ার্ট জেমস ওয়ার্ট